মহিষাদলের সাইকেলমিস্ত্রি আমার পিতৃদেবকে অপমান করেছেন, ছাব্বিশ সালে আপনার তুলসী তলায় কে মালা দেয় দেখব। আমি লক্ষণ শেঠের মতো স্তম্ভকে নাড়িয়েছি, আপনি ছাড় পোকা। নাম না করে মহিষাদলের বিধায়ককে বেঞ্চের আক্রমণ শুভেন্দু অধিকারীর। সমবায় নির্বাচনে বিজেপি কর্মীদের ওপর আক্রমণের প্রতিবাদে মহিষাদলের ধিক্কার সভায় উপস্থিত ছিলেন শুভেন্দু অধিকারী। সেই সভা থেকে মহিষাদলের বিদায় তিলক চক্রবর্তীকে নাম না করে আক্রমণ শানান শুভেন্দু। বলেন, এখানের এক সাইকেল মিস্ত্রি এখানে নেতা মালা পরে রঙিন পাঞ্জাবি পরে বলেছে শুভেন্দু তুলসী তলায় কে মালা দেবে। দু হাজার ভোটে জিতছে সাইকেল মিস্ত্রি, লোকসভায় দশ হাজার ভোটে হারিয়েছি। সাইকেল মিস্ত্রি আপনাকে বলে গেলাম, আপনার পার্টির বড় বড় নেতা এখনো শিশির বাবুকে প্রণাম করে আগামী ছাব্বিশ সালে আপনার তুলসী তলায় কে বাতি দেয় দেখব। কোটি কোটি টাকা চোর এই সাইকেল মিস্ত্রিকে আমি ছাব্বিশ সালে পুরো ফিল্ম দেখাবো। আমি রাধা মাধবকে সাক্ষী করে অঙ্গীকার করে যাচ্ছি, আগামী নির্বাচনে নন্দীগ্রামের সাথে মহিষাদল বিধানসভা নেব। আপনি আমার পিতাকে অপমান করেছেন, আমি তিনবারের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হারিয়েছি, লক্ষণ শেঠের মতো স্তম্ভকে নাড়িয়েছি, আপনি ছাড় পোকা।
ফের তিনি হাইকোর্টে দ্বারস্থ।
নির্যাতিতা মা প্রণম্য, তাদের ব্যথা বেদনার আপনি আমি কেউ অংশীদার হতে পারবো না। আমি বারে বারে বলেছি, তারা যা বলছেন তার কাউন্টার আমার মুখ থেকে পাবেন না। আমার সঙ্গে ওই পরিবারের অত্যন্ত নিবিড় সম্পর্ক এবং ওনার পিতৃদেব মাতৃদেবী আমাকে বলেছেন, আপনি বোন বলেছেন, আপনি আপনার কর্তব্য করুন। আমার সীমাবদ্ধ ক্ষমতার মধ্য দিয়ে আমি তাদের পাশে আছি। ওনারা যদি কখনো আমার প্রতিও অনাস্থা দেখান, তাতেও আমার কাছ থেকে কোনো মন্তব্য আপনি চেষ্টা করলেও পাবেন না।
না, তদন্তকারী তারা অফিসারদের প্রতি, তদন্তকারী সংস্থার প্রতি অনাস্থা।
আমি ওনার কোনো মন্তব্য বলবো না। উনি যা সবচেয়ে বেশি সাফারার উনি, আপনি আমি নই। আমরা পাঁচটা মিছিল করেছি, দশটা সভা করেছি, কালো ব্যাজ লাগিয়েছি, বিধানসভায় বক্তব্য রেখেছি, কিন্তু আপনি টিভিতে দেখিয়েছেন, চ্যানেলে বলেছেন, কিন্তু ফাইনালি সবচেয়ে বেশি পার্মানেন্ট সাফার করেছে তার বাবা মা। তার আদরের সন্তান যেভাবে মমতা ব্যানার্জির জন্য চলে গেছে কর্মরতা অবস্থায়, এর কোনো ক্ষতিপূরণ কেউ দিতে পারবে না। অতএব তার ওনার যা খুশি উনি বলতে পারেন, আমি এটা নিয়ে কোনো টিপ্পনি করব না। লাইভ লতে সবাই দেখেছেন, সবাই দেখেছেন লাইভ লতে কিভাবে রাজ্য সরকার ধরা পড়েছে চিটিংবাজি করতে গিয়ে। আমরা তো আশা করব মমতা ব্যানার্জি অ্যারেস্ট হবেন, কারণ এই ভুয়া নিয়োগকে রেকগনাইজ করার জন্য উনি অতিরিক্ত শূন্য পদের সৃষ্টি করেছিলেন মমতা ব্যানার্জি পাঁচই মে দু হাজার বাইশ ক্যাবিনেটের মিটিংয়ে। সেই মিটিংয়ে সভাপতিত্ব করেছেন, সভা নেতৃত্ব করেছেন মমতা ব্যানার্জি। তাই মমতা ব্যানার্জিকে জেলে পাঠানো উচিত। আজকে হিয়ারিং সবাই দেখেছে, আমরা আশাবাদী যে সত্য বেরোবে।
দাদা একটু বসে যান না।
এর বেশি সুপ্রিম কোর্ট নিয়ে বলা উচিত।
সিবিআই এর প্রতি সেখান থেকে দুজন এই পাসপোর্ট চক্রের পান্ডা পান্ডাকে গ্রেপ্তার করলো আসাম পুলিশ এসে।
আমি অবিলম্বে এই মামলা এনআইএ এবং ইডিকে নিতে বলব।
এটা একটা বড় চক্র, পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি বদলে যাচ্ছে। এই চক্রের জন্য যেই থাকুক, যারাই যুক্ত থাকুক, তাদেরকে ফেমাতে অ্যারেস্ট করা উচিত।
জঙ্গি বলা হচ্ছে, জঙ্গি অ্যারেস্ট হয়েছে ওরা জঙ্গি।
এ তো জঙ্গিদের জায়গা তো পশ্চিমবঙ্গ, জঙ্গিরা তো রাজ্যসভায় যায়। হাসান ইমরান রাজ্যসভায় পাঠিয়েছিলেন মমতা ব্যানার্জি, নিষিদ্ধ সংগঠন সিমির লোক। মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী খাগড়াগড়ে বোমা বিস্ফোরণকে সমর্থন করেন। অতএব জঙ্গিরা তো রাজ্য চালাচ্ছে, রাজ্য চালাচ্ছে জঙ্গিরা, আর আপনার এখানে সাইকেল মিস্ত্রি।
সালের আগে থেকে কতবার টেলার চালালো বলুন তো? একুশ সালের আগে থেকে কতবার বললো নেত্রী চেঞ্জ হয়ে যাবে, কালকে পড়ে যাবে, পরশুদিন পড়ে যাবে, এই দেখে নাও না, ওই দেখে নাও না। অতএব ওনার কথা কেউ বিশ্বাস করেনি। আর মহিষাদলের মানুষ যদি বিশ্বাস করতো তাহলে কন্ট্রাক্ট কোঅপারেটিভ ব্যাংকে জিতিয়ে দিত ওদেরকে, জেলায় জিতিয়ে দিত ওদেরকে। চোদ্দটা শাখাতে চোদ্দটা শাখাতেই ওরা একদম ধরাশায়ী হয়ে গেছে। তার আগে এলডিবি ব্যাংকে হেরেছে। একটা গাত্রজ্বালা তো আছে এবং এটা ফার্স্ট স্টেশন, অত্যন্ত ফার্স্ট স্টেশনে আছে। কারণ বিজেপির সকলে তো ওনাকেও আবার বিশ্বাস করছে না। আজকে যে প্রোগ্রাম হচ্ছে নাকি রাজ্যের অনেকের অনুমোদন নেই বলে আমি শুনছি। তাহলে উনি যেটা বলছেন সুকান্তবাবু সেটা কি বলছেন না? উনি যেটা বলছেন সেটা দিলীপবাবু কি বলছে আমি তো জানি না, বুঝতে পারছি না। উনি তো নিজে নিজেই ছুটছে। আসলে দুটো ব্যাংকের ভোটে এত গোহারান হেরেছে, কর্মীরা মুষড়ে পড়েছে, কোরামি নিতে এসেছিল। তা এখন এখানে বিধায়কের বিরুদ্ধে তো বলবে, নাহলে অন্যদেরকে কোরামিন জাগাবে কি করে? যারা ঘুমিয়ে গেছে, যারা মন ভেঙে পড়েছে, তাদেরকে কোরামিন দেওয়ার জন্য ওই ধরনের কথাবার্তা বলেছে। এতে যত এই ধরনের কথাবার্তা বলবেন তত সংগঠন ভারতীয় জনতা পার্টির পেছাবে। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলছে, ওয়েস্ট বেঙ্গলে ভারতীয় জনতা পার্টি পেছাচ্ছে। মহিষাদলে বলবে, যেখানেই বলবে, যত কুরুচিকর কথাবার্তা বলবে, আমরা এই কুরুচিকর কথাবার্তা বলতে শিখিনি, যত কুরুচিকর মন্তব্য করবে তত দল পেছাবে। ওনাকে দেখলে আগে মানুষ শ্রদ্ধা করত, ভালো বলতো, এখন মানুষ দেখলে ওর বক্তব্য শুনে টিভি বন্ধ করে দেবে।
প্রয়োজন হলে নন্দীগ্রাম এবং মহিষাদলেও তিনি প্রার্থী হতে ইচ্ছুক।
উনি এও বলছেন যে
হোক না, সে তিনি সব জায়গায় দুশো চুরানব্বইটা জায়গাতেই হোক না, আমাদের কি আছে? আমরা জন্মেছি, মানুষ চাইলে আমি থাকবো, মানুষ না চাইলে থাকবো না। তো উনি তো একুশ সালে বললো, এসে বলে গেল যে ভারতবর্ষের কোনো ক্রেন নেই তিলক চক্রবর্তীকে বাঁচাবে, বলে গেছিল তো। এই রঙ্গি বসানের মাঠে রাত্রি নটার সময় মিটিং করে বললাম আমি চালিয়ে দেবো। উনি বললেন ভারতবর্ষের কোনো ক্রেন নেই তিলক চক্রবর্তীকে বাঁচানো। তো ক্রেন তো দেখলাম কাকে বাঁচালো আর কাকে রাখলো আর কাকে উড়ালো তো দেখা গেল। অতএব
উনি বলছেন যে মহিষাদলে তিনি নিয়মিত সামাজিক অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান সমস্ত সময় দিবেন।
ডাকলে তো আসবেন, ডাকলে তো আসবেন। দুর্গাপূজায় কাকে কাকে ডেকেছিল? দুর্গাপূজায় ডেকেছে? আরে ডাকো, ডাকলে তো আসবে, ডাকে না তো কেউ। কোন দুর্গাপূজায় ডেকেছিল উনি? ও ডাকে, একটা বাড়িতে কি পূজা হয়? তার একটা বাড়িতে কি ছড়া টরা দিতে এসেছিল শুনেছি, ওই বাড়িতে কোনো একটা দুর্গাপুজো মহিষাদল বাজারের উপরে নামি পুজো, ভালো পুজো, একটাতেও ডাকে না। হ্যাঁ, ডাকিলে খাইবো আর কি, ডাকুক, ডাকলে আসবেন। এমপি করেছেন যাকে শখ করে, সে কথা, সে কোথায়? বারে বারে তাকে প্রচার করায় লোকসভায় জেতালো, সে কই দেখতে পাওয়া যায়নি কেন? আমরা নিরুদ্দেশে নোটিশ দেবো, তাহলে থানায় জানাবো যে এমপি কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না কেন। তাকে তো অনেক করে বগলে করে নিয়ে এলো, ভালো লোককে জেতান, বিচারপতি কি চন্দ্র বড়া না কি বড়া, জোড়া জিতলো কথা এখন সে তো শেষ। অর্থাৎ এই মানুষের শুভেন্দু বাবু এখন পুরো বাড়ত হয়ে গেছে। শুভেন্দুর কথা আর শুনবে না মানুষ,
প্রয়োজনে পঁচিশে পঁচিশ তারিখে তিনি কর্মসূচি ঘোষণা করেছেন, প্রয়োজনে সপ্তাহে এবং মাসে তিনি প্রতিনিয়ত আসবেন বলেছেন।
ওটা তো মানুষকে বলে যেতে হয়, নাহলে মানুষ থাকবে কি করে, কর্মী থাকবে কি করে? প্রতিদিন কর্মী ভেঙে ভেঙে আমাদের দলে পালিয়ে আসছে, থাকবে কি করে? সতীশ বাবু সতীশ বাবু করতেন, সতীশ বাবুর ওখানে এসেছিলেন জন্মদিনে, পনেরোই ডিসেম্বর এসেছিলেন, আসেননি। তো উনি এখন ওইসব যে কথাবার্তা বলেন, কথাবার্তা সঠিক নয়। গান্ধী দর্শনের উপরে উনি উনি উনার স্পিচ ওই রথতলাতে বলেছিল দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে সেই রথতলা এসে বলতেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে গালি দিচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে গালি দিচ্ছে। হ্যাঁ, দুনিয়ার মজদুর এক হও বলতো, এখন বলছে দুনিয়ার হিন্দু এক হও, দুনিয়ার সনাতন ধর্মের মানুষ এক হও। এ যে কখন কি বলে, এ ভগবানের ঠাকুরের মহত্ব বোঝা যায়, শুভেন্দু বাবুর মহত্ব বোঝা যাবে না।